আমি আর একটু সুস্পষ্ট ধারণা দিব, যারা আসলে পরবর্তীতে এসে গাড়িটা দেখেছে, হয়তো স্পটের সময় ছিল না, তাদের মুখ থেকে আমি একটু শোনাবার চেষ্টা করবো। আসলে আপনি তো অ্যাক্সিডেন্টটা দেখছেন, পরবর্তীতে এসে যখন ঘটনাটা ঘটে তার পরবর্তীতে এসে তো আপনারা দেখছেন, আসলে ওই সময়কার যদি পরিস্থিতি একটু বলতেন আমাদের।
হুম
এক মিনিট, এই মেসেজটা সবার উদ্দেশ্যে, বিশেষ করে যারা গ্রাম এলাকায় রাইড করেন তাদের জন্য।
সম্মানিত সুধী, আমি এই অ্যাক্সিডেন্টটা হওয়ার দশ পনেরো মিনিট পর আমি খবরটা পাই। মেসেজ পাওয়ার পরে আমি এই জায়গায় চলে আসি যে ব্রিজ পারে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে,
পরে আসার পরে তাৎক্ষণিক আমি দেখি যে গাড়িটা এই পনেরো বিশ ফিট নিচে পানির মধ্যে পড়ে আছে, দুমড়ে মুচড়ে ভেঙে গেছে।
তিরিশ ফিট নিচে পড়ে আছে,
ওই পক্ষ প্রত্যক্ষ দোষী দুইজন যারা চালক ছিল তাদেরকে এই ভ্যান গাড়ি দিয়ে নিয়ে নালিতাবাড়ি চলে গেছে। তাৎক্ষণিক পরেই আমরা শুনতে পাচ্ছি যে ওরা দুজন ইনশাল্লাহ মারা গেছে। তবে একজন মারা গেছে, পরবর্তীতে মারা গেছে।
একজন মারা গেছে, আরেকজন পরবর্তীতে মারা গেছে।
তবে আমি এলাকাবাসী যারাই বাইক চালক আছেন আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা যেন এইভাবে বেপরোয়াভাবে গাড়ি না চালান এবং কি মাথায় যেন পরবর্তী নেক্সট ইয়ার এরকম বিপরীত ঘটনা না ঘটে, এটাই আহ্বান জানাচ্ছি সকলকেই।
চালায়, দুর্ঘটনা না ঘটে।
ধন্যবাদ।
তো আসলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আপনারা স্পটে যাদেরকে পেয়েছি, আমি ওদেরকে হয়তো চিনি না, ওনাদেরকে চিনি না, কিন্তু তারপরেও ওনাদের মুখ থেকে একটা পরামর্শ আমি পেলাম। তো আসলে সবাই চেষ্টা করবেন যে আসলে নিয়ম শৃঙ্খলা ভাবে গাড়ি চালাতে, আর বিশেষ করে এই গ্রাম এলাকায় কখনো আবার স্পিডে গাড়ি চালাবেন না।
জি।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।